ভাষা শেখা একটা জটিল কাজ, কারণ একটা ভাষা শিখতে অনেক ধৈর্যের এবং সময়ের প্রয়োজন হয়। কিন্তু আমরা এই কঠিন এই জটিল কাজটাকে আরও বেশি জটিল এবং কঠিন বানাই শুধুমাত্র অল্প একটু প্ল্যান না করতে পারার কারণে বা কোনো ডিসিপ্লিন বা কোনো রকম স্ট্রাকচার মেনটেন না করার কারণে। আপনি যদি খেয়াল করেন যে প্রত্যেকটা ভাষারই একটা লেভেলিং করা থাকে, যে আ জিরো, আ উনো, আ দুয়ে, বি ওয়ান, যে এর কারণ হচ্ছে যে আপনি একটা স্টেজ বাই স্টেজ শিখবেন, তাতে করে আপনার ভাষা তাড়াতাড়িও শিখতে পারবেন আর শিখতে পারবেন। কারণ ওনারা যদি সবগুলো একসাথে দিত, যে B one, A one, A zero সবগুলো যদি একসাথে থাকতো, কোনোভাবেই কারোর পক্ষে সম্ভব ছিল না একটা ভাষা শেখা। যে এই এটা হচ্ছে একটা ডিসিপ্লিন, যে আপনিও যখন বাসায় ভাষা শিখবেন কোনো স্কুল ছাড়া, আপনার উচিত যে একটা স্ট্রাকচার ফলো করা, যে আমি একদম কমপ্লিটলি জিরো থেকে শুরু করব, অ্যাটলিস্ট এ ওয়ান লেভেল পর্যন্ত প্রত্যেকটা গ্রামার, প্রত্যেকটা বিষয় একদম ডিটেলিং সহ ভালো মতো শিখব। আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য একটা স্ট্রাকচার বা প্ল্যান করে দেওয়া। আর এই প্ল্যানটা আসলে একদম আ জিরো থেকে আ ওয়ান এবং আ দু এর কিছু ব্যাপার নিয়ে আসছি, যেগুলো একদম রেগুলার বেসিস ইউজ করা হয়, সব থেকে বেশি প্রয়োজনীয়। আপনি যদি পুরো কোর্সটা কমপ্লিট করেন, এই প্ল্যানটা ফুলফিল করতে পারেন, আমার কাছে মনে হয়, আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ আপনি পুরো কোর্সটা কমপ্লিট করার পর ইংরেজি হবেন, যে বলার, যে কথা বলা সহজ বাক্যে ইতালিয়ান বলার অ্যাবিলিটি আপনার থাকবে। কেউ যদি আদৌয়ের পরীক্ষা দিতে চায়, আদৌয়ের সার্টিফিকেটও পাবেন ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এই কোর্সটা কিন্তু আসলে খুব বেশি সময় লাগবে না, যে আপনি যদি ঠিকঠাক মতো করেন, প্রত্যেকদিন তিরিশ মিনিট করে যদি করতে পারেন, বিশ থেকে পঁচিশ দিন কিংবা এক মাসের মধ্যেই কমপ্লিট করতে পারবেন। কিন্তু এটার রেজাল্ট আপনি তিরিশ দিন পরে হয়তো ইনস্ট্যান্ট পাবেন না, যে তিরিশ দিন পরেই আপনি জাস্ট ইতালিয়ানদের মতো করে ইতালিয়ান ভাষা বলতে পারবেন বা সবকিছু বলতে পারবেন, ব্যাপার কিন্তু ওইরকম না। কারণ বলতে পারা একটু সময়ের ব্যাপার। কারণ আপনি প্রথম যখন শিখেন ভাষা, অন্য কেউ যখন বলে তখন আপনার ব্রেনের মধ্যে যায়, তারপর এটা বাংলা কিংবা ইংরেজি থেকে ট্রান্সলেট করে আপনি ইতালিয়ানে করেন, তারপর হচ্ছে এটার আউটপুট দেন বা কথা বলতে পারেন। এটাই প্রসেস, এটা নর্মাল প্রসেস। যে আপনি যখন যে কোনো ভাষা শিখতে যান, একটু সময় লাগে। যে আপনি গ্রামার শিখলেন, শব্দার্থ শিখলেন, সবকিছু শিখলেন, কিন্তু সবগুলোর অ্যাসেম্বল করে একসাথে একটা সেন্টেন্স বানায় ইনস্ট্যান্ট বলার জন্য একটা ধারাবাহিক প্রচেষ্টা দরকার। যে আপনি এই কোর্সটা তিরিশ দিনের মধ্যে করবেন, কিন্তু যেগুলা শিখছেন বা শিখবেন এই সবগুলা বা রিপিটেডলি যদি আপনি প্র্যাকটিস করেন এবং প্রত্যেক দিনই দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজে যে সহজ ভাষায় ব্যবহার করার যদি একটা প্র্যাকটিস তৈরি করতে পারেন, অতি দ্রুতই বা জাস্ট কয়েক মানে আপনি কিছুদিন পর থেকেই আপনি আপনার ডিফারেন্সটা দেখতে পারবেন, যে আপনি বলতেছেন মানে বলার অ্যাবিলিটিটা খুব এনহ্যান্স হইতেছে, যে বাড়তেছে দিন দিন। স্ট্রাকচার দেওয়ার আগে আরেকটা গুড নিউজ দিতে চাই। আমরা যে প্ল্যান করছি, যে প্ল্যানটা আজকে দিব, এই প্ল্যানটার উপর একটা কোর্স তৈরি করতে যেতেছি, যে ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে থাকবে আমাদের ইতালির পথে। আপনি চাইলে ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন। আগামী সপ্তাহ থেকে ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে একদম চেষ্টা করবো পুরো কোর্সটা কমপ্লিট করার। চলেন এখন পুরো স্ট্রাকচারটা নিয়ে একটু ডিটেইল আলোচনা করি।
এখন আমরা পুরো কোর্সের একটু প্ল্যানটা দেখব।
সর্বপ্রথম একটু বলে নিই যে কোর্সটা কীভাবে সাজানো হয়েছে। যে আমি এখানে ছয়টা মডিউলে ভাগ করছি, যে প্রত্যেকটা স্টেজ অনুযায়ী। আর এটা ভাগ করার মূল কারণ হচ্ছে যে আপনি যেন এক পার্ট বাই পার্ট শিখেন। যে মনে করেন আপনি মডিউল ওয়ান থেকে শুরু করলেন, মডিউল ওয়ানের মধ্যে আমরা যদি দেখি এখানে এক দুই তিন চার পাঁচ, যে পাঁচটা চ্যাপ্টার আছে টোটাল। তারপর হচ্ছে মডিউল টু। আপনার আপনি প্রথম পাঁচটা দেখবেন, দেখার পরে হচ্ছে আরেকবার রিভাইজ দিবেন যে সবকিছু ঠিকঠাক আছে নাকি, যে আপনি সবকিছু বুঝতে পারছেন নাকি কমপ্লিটলি, বা শব্দ শেখা হয়েছে নাকি, বাক্যগুলো শিখতে পারছেন নাকি। মূল কথা হচ্ছে যে আপনার পড়ার সুবিধার জন্য যে আপনি একটা একটা টপিক নেবেন, একটা একটা মডিউল নেবেন, এই মডিউলটা কমপ্লিট করবেন, রিভাইজ দিবেন যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে মনে হইতেছে যে পুরো ব্যাপারটা কমপ্লিট হয়েছে, দেন আপনি সেকেন্ড মডিউলে যাবেন। কারণ আপনি যদি সবগুলা ভিডিও একসাথে দেখার ট্রাই করেন তখন আসলে একটু প্রবলেম, যে তখন আসলে আপনি তখন যত নিচের দিকে যাবেন, যত চ্যাপ্টার ভিতরের দিকে যাবেন, প্রথম দিকে যে চ্যাপ্টারগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যে এরকম হয় যে আমরা আগে করতাম যে সবগুলো কোর্স যখন একসাথে নিতাম তখন একদম ভিডিও দেখা শুরু করছি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত শেষ করে ফেলছি, কোনো রকম একটু পজ ছাড়া, যে একটু একটু থেমে তারপর আরেকবার রিভাইজ দেওয়া ছাড়া। এতে করে আসলে খুব বেশি কাজে আসে না যে আপনি সময় নিয়ে এত কষ্ট করে শিখেন কিন্তু ওইটার মনে থাকে না। তো এই জন্য আপনার উচিত, আমার কাছে মনে হয় যে প্রথমে আপনি হচ্ছে মডিউলের যে যে পাশ থেকে শুরু করেন, আপনার কাছে যে দিক থেকে মনে হয় যে শুরু করা দরকার, তো এখান থেকে শুরু করবেন, ওই মডিউলটা কমপ্লিট করবেন, এক হলে এক বা দুই হলে দুই, মডিউলটা কমপ্লিট করে দেন আরেকবার রিভাইজ দিবেন যতক্ষণ না পর্যন্ত মনে হয় আপনার কাছে কমপ্লিট হয়েছে ততক্ষণ পর্যন্ত রিভাইজ দিয়ে তারপর হচ্ছে সেকেন্ড মডিউলে যাবেন। ওকে, আমরা যদি এখন প্রথম মডিউলটার একটু দেখি যে এই মডিউলের মধ্যে আমরা কি কি শিখবো, কোন কোন চ্যাপ্টারগুলো আছে। এই প্রথম মডিউলটা হচ্ছে বেসিক সার্ভাইভাল, মানে যদি কেউ একদম নতুন আসছেন ইটালিতে, যে আপাতত জিনিসপত্রগুলো শেখা দরকার, তো ওনার জন্য খুব উপকার হবে এই প্রথম মডিউলটা। পাশাপাশি এই একদম ফাউন্ডেশনে বলা যায় পুরা ইতালিয়ান ভাষার মেইন ফাউন্ডেশনটা যে প্রথম মডিউলে একদম বেসিক ব্যাপারগুলো আমরা শিখবো। প্রথম চ্যাপ্টারটার মধ্যে হচ্ছে সালুতে প্রেজেন্টেশনই, সহজ কথায় যে ইতালিয়ান ভাষায় হাই হ্যালো কীভাবে করতে হয় আর নিজের নাম বা পরিচয় কীভাবে দিতে হয়। সেকেন্ড চ্যাপ্টারে আমরা বলবো হচ্ছে আলফাবেট তেলা প্রনুনসিয়া, আচ্ছা ইতালিয়ান যে বর্ণমালাগুলো আছে সে পুরো বর্ণমালাগুলোর ডিটেলস এবং পাশাপাশি যে কিছু ইরেগুলার এই উচ্চারণ আছে বা প্রনাউন্সিয়েশন আছে যে ওইগুলা সহ আমরা শিখবো। এই সেকেন্ড চ্যাপ্টার কমপ্লিট করলে মোটামুটি ইতালিয়ান ভাষার রিডিং পড়ার মতো এবিলিটি তৈরি হয়ে যাওয়ার কথা, যে আপনি যখন সেকেন্ড চ্যাপ্টারটা কমপ্লিটলি কমপ্লিট করবেন। দেন আমরা শিখবো নাম্বারসগুলা, যে সংখ্যা কীভাবে গণনা করতে হয়, পাশাপাশি নিজের বয়স কীভাবে বলতে হয়।
তারপর ফোর্থ চার নম্বর হচ্ছে এসের এবং অ্যাভেরে, এই দুইটা ভার্ব খুবই গুরুত্বপূর্ণ। তো ইতালিয়ান ভাষার যদি আপনি প্রায়োরিটির দিকে যান যে কি কি শেখা সবথেকে বেশি জরুরি, তার মধ্যে হচ্ছে ভার্ব সবার আগে, আর এই ভার্বের মধ্যে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে এই দুইটা ভার্ব, এসের এবং অ্যাভেরে। তো এই জন্য এই দুইটা ভার্বের জন্য একদম আলাদা করে একটা একটা ছোট চ্যাপ্টার করা হয়েছে, যাতে এই ভার্বের ব্যবহার কীভাবে করা হয় ওইটা আমরা শিখব। ফিফথ, এই মডিউল প্রথম মডিউলের শেষ চ্যাপ্টারে শিখব সহজ দাদা ভাই বিইনি, আপনি আসলে কোত্থেকে আসছেন, আপনার অরিজিনটা কোন জায়গায় ওইটা, আর নিজের ন্যাশনালিটি সম্পর্কে বলতে পারা যে আপনি কোন দেশি ওইটা। আমরা দেখব সেকেন্ড মডিউলটা, আর সেকেন্ড মডিউলটার মধ্যে কী কী থাকবে। আপনি এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে সেকেন্ড মডিউলটা একটু বেশি কনসেন্ট্রেশন দেওয়া হয়েছে, যে একটু কনসেন্ট্রেট করা হয়েছে গ্রামারের উপরে, কিছু ডিসক্রিপশনের উপরে। আর এই পুরো মডিউলের মধ্যে যে পাঁচটা চ্যাপ্টার আছে, এই পুরো পাঁচটা চ্যাপ্টারের মধ্যে আমরা একটু গ্রামার বেশি শেখার চেষ্টা করবো। প্রথম যে গ্রামারগুলো দরকার, যে বেসিক বাক্য তৈরি করতে ইতালিয়ান ভাষায়, যে এইখানে যে প্রয়োজনীয় গ্রামারগুলো থাকে মোটামুটি এইখানে এই যে এই মডিউলের মধ্যে আমরা কমপ্লিট করে ফেলবো। একদম বেসিক লেভেলের, খুব সিরিয়াস বিষয় না। খুব তো প্রথম মডিউল ওয়ানের চ্যাপ্টারে থাকবে হচ্ছে বিশেষ্য ও লিঙ্গ, নাউন্স বলা যায় ইংরেজিতে, এবং জেন্ডার। সেকেন্ডে শিখবো আর্টিকেলগুলো, যে কেমন আর্টিকেল আছে, কি কি আর্টিকেল আছে। থার্ড হচ্ছে রং, কালার এবং অ্যাডজেক্টিভ। পরে নয় নম্বর চ্যাপ্টারে শিখবো হচ্ছে ফ্যামিলি এ রেলাজিওনি। আপনি হয়তো এখানে ভাবতে পারেন যে লা ফ্যামিলি রেলাজিওনি এটা কি বা কিছু, যে এই মাঝে মধ্যে টপিক আসবে, হয়তো গ্রামার এখানে স্পেসিফিক বলা নেই, তবে আমরা যখন একদম চেষ্টা করেছি যে যে এরকম এই চ্যাপ্টারগুলো এরকমভাবে বানানো, যে এই আর্গুমেন্টগুলো এরকমগুলো নিয়ে আসা যে যেগুলো আমাদের রেগুলার বেসিস দরকার হয়, তো ওই আর্গুমেন্টের মধ্যে দিয়ে আমরা আসলে ছোট ছোট গ্রামারগুলো শিখবো। সো এই নাইন যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারের মধ্যে যে পসেসিভ অ্যাডজেক্টিভ যেগুলো আছে, যে এগুলো সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পাবো। আর দশম চ্যাপ্টার যে যেটা, এটা অন্যতম সিরিয়াস চ্যাপ্টার বলা যায়, কারণ এই চ্যাপ্টারে আমরা ইটালিয়ান যে ভার্বগুলো আছে, এটা তিন ধরনের ভার্ব থাকে, যে ভার্বের শেষ, এটা পরে দেখবো আমরা যখন আসবো। তো ভার্বের একটা হচ্ছে, এক ধরনের ভার্ব হচ্ছে যেটা আরে দিয়ে শেষ হয়, ভার্বটা শেষে আরে থাকে। তো এই আর এর পুরো সবগুলা রেগুলার যেগুলো আছে, যে আর এর সবগুলো রেগুলার ফর্মগুলা কীভাবে কনিউগেশনে করা লাগে, যে কীভাবে আপনি চেঞ্জ করবেন পার্সন অনুযায়ী, সে এই বিষয়গুলো আমরা দেখবো হচ্ছে টেন বা দশ নম্বর চ্যাপ্টারে। ওকে, এখন আমরা তিন নম্বর মডিউলে আসছি। এই মডিউলে আমরা ভার্ব দেখবো। ভার্বস এখন মানে এই ভেরবি মোটামুটি সবগুলো চ্যাপ্টারই পাবো এখন, সব সবগুলো মডিউল মডিউলই আমরা পাবো, কারণ ভার্ব শেখাটা খুব বেশি জরুরি। ইতালিয়ান ভাষার আপনি যদি পুরো ভাষা শেখাটাকে একশো পার্সেন্ট দেন, এর সত্তর ভাগে হচ্ছে ভার্ব। যে ভার্বের যদি কোনো ইচ্ছা কেউ ঠিকঠাকভাবে করতে পারে, মোটামুটি যে খুব সুন্দর ভাষায় কথা বলা যায়। বাকিগুলো কোনো না কোনোভাবে ম্যানেজ করা যায়, যে অল্টারনেটিভ আছে ভার্ব ছাড়া অন্য জিনিসপত্রগুলার, অন্য শব্দগুলার।
কিন্তু ভার্বের আসলে কোনো অল্টারনেটিভ নেই, যে ভার্বটা শেখাই লাগে। আমরা সহজভাবে শিখবো, আমরা যখন ভিডিও নিয়ে আসবো চেষ্টা করবো অনেক সহজভাবে শেখানোর জন্য। তো মডিউল থ্রির মধ্যে আছে ভার্বস, যে তারপর হচ্ছে টাইম অ্যান্ড লোকেশন। তো আপনি এইখানে আমরা ভার্বের কনজুগেশনের পাশাপাশি সময় এবং লোকেশন সম্পর্কিত যে কনভারসেশনগুলো হয় এই ছোট ছোট গ্রামার দিয়ে শিখবো। চ্যাপ্টার যদি দেখি, এই চ্যাপ্টারে থাকবে প্রথম হচ্ছে ভেরবি ইরেগুলারি, ইরেগুলার ভার্ব যেটা আসলে নিয়মের মধ্যে থাকে না, একটু অনিয়ম চলাফেরা করে। যে এই তিনটা ভার্ব এখানে দেওয়া আছে, যে ফারে, আন্দারে এন্ড স্তারে, এই যে এই তিনটা ভার্ব সম্পর্কে জানবো। তবে এই তিনটা ভার্ব যদি আমি দশটা বা পনেরোটা ভার্ব ধরি, ইতালিয়ান ভাষার সব থেকে গুরুত্বপূর্ণ, এর মধ্যে এই তিনটা হচ্ছে একদম প্রথম দিকের তিনটা, ফারে, আন্দারে, স্তারে। আর আগে যে দুইটা ভার্ব দেখে আসছিলাম যে প্রথম মডিউলে, যে ওই দুইটা সহ মোট পাঁচটা, যে একদম খুবই সিরিয়াস, এগুলা যদি কোনো এগাছনে শেখা যায় আপনি মোটামুটি ভার্বের অর্ধেক জটিলতা শেষ হয়ে যাবে। তারপর বারো নম্বর চ্যাপ্টারে শিখবো হচ্ছে প্রেজেন্টে রেগুলারে। ওইটাও আমরা প্রেজেন্টে রেগুলারে শিখছিলাম, কিন্তু এইখানে শুধুমাত্র যে ভার্বগুলোর এরে দিয়ে শেষ হয়, যে যে ভার্বটা শেষ হবে শেষের দিকে এরে থাকবে, এই ওই ভার্বগুলা, এবং ইরে দিয়ে যে ভার্বগুলো শেষ হয়, এটাকে বলছিলাম যে ভার্ব আসলে তিন ভাবে শেষ হয়, যে ভার্বের শেষ অংশটা আরে, এরে, ইরে। তো আমরা এইখানে এরে এবং ইরের যে প্রেজেন্ট ফর্মগুলো দেখব, একটা একটা সিস্টেম দেখবো যে আসলে কিভাবে শেষ করে, কিভাবে কনজুগেশন হয়। এটা যেহেতু রেগুলার, একটা দেখলে আপনি বাকিগুলো নিজে নিজে করতে পারবেন। আমরা তেরো নম্বর চ্যাপ্টারের মধ্যে সময় এবং আবহাওয়া সম্পর্কে জানবো অবশ্যই, আর কিভাবে সময় বলতে হয় ইতালিয়ান ভাষা ওইটাও শিখবো। আর চোদ্দ নম্বর চ্যাপ্টারে শিখবো লে giornate e i mesi, যে দিন কিভাবে বলতে হয়, কি দিন, সপ্তাহের দিনগুলো কিভাবে বলতে হয় এবং মাস, ওইটা। আর পনেরো নম্বর চ্যাপ্টারে শিখবো প্রেপোজিশন। এইটা একটা অন্যতম সিরিয়াস পার্ট পুরো গ্রামারের মধ্যে, আর একটু কনফিউজিং আমার কাছে ব্যক্তিগতভাবে, যে আমার কাছে সবচেয়ে বেশি প্যারাদায়ক মনে হয়েছে যে প্রিপোজিশন, যেটা একটু ইরেগুলার বলা যায়, যে খুব, বা ইংরেজিতেও সেম, ইংরেজিতেও আসলে প্রিপোজিশনটা একটু কঠিন, সবসময় একই লজিকে কাজ করে না। তো এইখানেও সেম, যে ইতালিয়ান ভাষাও প্রিপোজিশনগুলো একটু অন্যরকম, যে মাঝে মধ্যে লজিকে কাজ করে না। তবে হ্যাঁ, এইখানে আমরা সহজ যে প্রিপোজিশনগুলো আছে সব থেকে সহজভাবে বলার বা বোঝানোর চেষ্টা করব। তারপর আমাদের মডিউল ফোর, এই মডিউল ফোরে আমরা শিখব প্র্যাকটিক্যাল কমিউনিকেশন। এইখানের মধ্যে সিরিয়াস সিরিয়াস আর্গুমেন্ট যেগুলো আমরা একদম প্রত্যেক দিন ব্যবহার করি, যে ওই আর্গুমেন্টটি নিয়ে আসবো, ওই আর্গুমেন্টগুলো শিখবো। কারণ ওই আর্গুমেন্টের মধ্যে যে সবচেয়ে জরুরি যে শব্দগুলো আমার শেখা দরকার, যে আমাদের যে জরুরি শব্দগুলো আসবে ওইগুলো আমরা শিখবো। পাশাপাশি ছোট ছোট গ্রামার লিঙ্ক করা থাকবে প্রত্যেকটা সরি প্রত্যেকটা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। আমরা যদি দেখি যে প্রথম চ্যাপ্টার থাকবে মডিউল ফোরের হচ্ছে ইল চিবো e le bevande, খাবার এবং পানীয় সম্পর্কে পরেরটা থাকবে সতেরো নম্বর চ্যাপ্টারে থাকবে fare la spesa, prezzi e le domande। আপনি যখন বাজার করতে যান, বাজার করার সময় কীভাবে প্রাইস জিজ্ঞেস করা লাগে, দাম জিজ্ঞেস করা লাগে বা প্রয়োজনীয় যেই প্রশ্নগুলো করা লাগে এই প্রশ্নগুলো সম্পর্কে। তারপর আঠারো নম্বরে দেখবো হচ্ছে i mezzi di trasporto e il viaggio, যানবাহন এবং ভ্রমণ সম্পর্কিত শব্দগুলো। আর উনিশ নম্বরে দেখবো হচ্ছে chiedere e dare informazioni, avverbi di luogo। এখানে আমরা যে কিভাবে ইনফরমেশন জিজ্ঞেস করতে হয় বা প্রদান করতে হয় ওইটা সম্পর্কে জানবো। পাশাপাশি অ্যাডভার্বগুলো কীভাবে ইউজ করে, যে এই স্থানের বেলায়, যে জায়গার বেলায় কীভাবে অ্যাডভার্ব ইউজ করে বা বিশেষণ ইউজ করে ওইটা সম্পর্কে জানবো। তারপর আরেকটা মজার বিষয়, সেটা হচ্ছে বিশ নম্বরে থাকবে la particella ci, c'è e ci sono। একুশ নম্বরে আমরা শিখবো হচ্ছে la casa, gli oggetti quotidiani, আমাদের বাড়ি এবং প্রত্যেক দিনে যে জিনিসপত্রগুলো আমরা ব্যবহার করি যে ওই শব্দগুলো সম্পর্কে, পাশাপাশি ছোট ছোট প্রিপোজিশন যে প্রত্যেকটা জন্য, কারণ একটু আগে বলছিলাম যে প্রিপোজিশনটা একটু কনফিউজিং, তো চেষ্টা করবো যে এই এই ইম্পর্টেন্ট পার্টটার মধ্যে যে কোথায় কোন প্রিপোজিশন ব্যবহার করা হয় এই চ্যাপ্টারের মধ্যে গুরুত্বপূর্ণ শব্দের পাশাপাশি শেখার জন্য। এইখানে বাইশ নম্বরে আমরা শিখবো i verbi modali, volere, potere, dovere। Modal verb, এটা ইংরেজিতেও আছে, যে মোডাল ভার্ব সম্পর্কে জানবো। আমরা এর আগে বললাম যে পাঁচটা স্পেসিফিকলি ভার্ব দেখে আসছিলাম যেগুলো সম্পর্কে আলাদা আলাদাভাবে জানবো, আর এইখানে হচ্ছে আরো তিনটা। আমি যে ওই ওই সময় যখন বললাম যে পনেরোটা ভার্ব যদি ইম্পর্টেন্ট ধরা হয় পরে ইতালিয়ান ভাষার, তো ওইখানে দেখছি পাঁচটা, এখানে হচ্ছে তিনটা, এ হচ্ছে আটটা। আপনি যদি এই আটটা ভাষার সুপার ব্যবহার জানেন, যে একটু কৌশলী হন, ইতালিয়ান ভাষার এইট্টি পার্সেন্ট সেন্টেন্স আপনি অন্যান্য ভার্বের যে ইনফিনিটি ফর্ম দিয়ে কোনো রকম কোনো কিছু ছাড়াই করতে পারবেন। সো খুবই সিরিয়াস টপিক এটা। আর এইটা না যে পুরো ভার্বের ব্যাপার সবগুলাই, যে পাঁচ সাতটা ভার্ব যেগুলো আসবে টোটাল কোর্সের মধ্যে, এগুলা খুব মনোযোগ সহকারে একদম সুপার অ্যাটেনশন দিয়ে শেখা উচিত সবার। তেইশ নম্বর চ্যাপ্টার আমরা যেটা দেখবো হচ্ছে un invito e piani futuri, il futuro immediato, একটা আমন্ত্রণ এবং ভবিষ্যতের পরিকল্পনা বা তাৎক্ষণিক ভবিষ্যৎ, এটা ইমিডিয়েট ফিউচার বলে আমরা ইংরেজিতে, ওইটা দেখবো যে এখানে গ্রামার কীভাবে কাজ করে। ওকে, এখন আমরা দেখবো মডিউল ফাইভ সম্পর্কে। একটু ক্লিয়ার করি, আমরা আগে কিন্তু চারটা মডিউলে দেখে আসছিলাম যে প্রেজেন্ট ফর্ম, যে বর্তমান সময়ে ভার্ব যে কয়েকটা ভার্ব দেখছি যে ভার্বের ফর্মগুলা যে প্রেজেন্ট ফর্মে কীভাবে কাজ করে, যে ওইগুলো দেখে আসছিলাম। আমরা এই মডিউল ফাইভে এসে একটু পাসাতো প্রসিমো বা অতীতকাল, অতীতকালের কয়েকটা কাল আছে এখানে, ইমপারফেক্টো, পাসাতো প্রসিমো, কিছু ইরেগুলার ব্যাপার আছে, যে ওইগুলো সম্পর্কে জানবো এইখানে, যে অতীত সম্পর্কে একটা ভালো আইডিয়া নিব এই পরে এই মডিউলের মধ্যে। এবং ফিউচার, যে সিম্পল ফিউচার যেটা আছে, যে কালকে পরশু বা নর্মালি যে ফিউচার টেন্স আমরা ইউজ করি ইংরেজিতে, যে এই ভবিষ্যৎ ভবিষ্যৎকাল সম্পর্কে এইখানে শিখবো যে ভার্বের কীভাবে চেঞ্জ করা লাগে, এই ব্যাপারগুলো শিখবো। এখানে একটু সিরিয়াস সিরিয়াস ভাষায় এই চ্যাপ্টারগুলো লেখা আছে, আমি জাস্ট এখন এত বিস্তারিত বলবো না, জাস্ট বলে নিলাম যে মেইন টপিক কি আসলে এই মডিউল ফাইভের। এই মডিউল ফাইভ শেষ করতে পারলে মোটামুটি আপনি ইতালিয়ান ভাষার বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ এই তিনটা ফর্মে খুব সুন্দর মতো ভালোভাবে মানে কথা বলতে পারবেন। যদি এখন চ্যাপ্টারগুলো দেখি, যে প্রথম চ্যাপ্টারটা চব্বিশ নম্বরটা, যেটা এটা থাকবে ইল passato prossimo struttura, আসলে কীভাবে কাজ করে, সেটা কীভাবে ফাংশন করে ওইটা দেখবো। সো পঁচিশ নম্বর চ্যাপ্টারে থাকবে হচ্ছে passato prossimo participi irregolari, যে passato prossimoর যে পার্ট এই পার্টিসিপেটগুলো পার্টিসিপল সরি পার্টিসিপলসগুলো যে ইরেগুলার যেগুলো আছে, যে এগুলো আসলে কীভাবে কাজ করে ওইগুলো সম্পর্কে। তারপর হচ্ছে ইমপারফেক্টো উজো এ কনিউগাজিওনে, যে ইমপারফেক্টো ফর্মটা অতীতেরই, এটাও ইমপারফেক্টো অতীতকাল, যে অতীতকালের এই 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 কালটা আসলে কিভাবে কাজ করে আর ভার্বের কনিউগেশনগুলো কিভাবে হয় ওইটা সম্পর্কে জানবো। সাতাশ নম্বর চ্যাপ্টারে আবার passato prossimo versus imperfetto, যে মানে এইখানে তো দুইটা অতীতকাল দেখবো, যে এই দুইটা অতীতকালের মধ্যে পার্থক্য আসলে কোন সময় কোন জায়গার মধ্যে যে কিভাবে কাজ করে, যে ডিফারেন্স থেকে দুইটার মধ্যে, ওইটা সম্পর্কে আর একটু ক্লিয়ারেন্স দেওয়া হবে এই চ্যাপ্টারটা, যাতে করে সহজ হয় বুঝতে। একদম আঠাশ নম্বর চ্যাপ্টার একদম সহজ ব্যাপার, সিম্পল ইল ফুতুরে সেমপ্লিচে, মানে সহ একদম সরল ভবিষ্যৎকাল আর কি, পরশু বা আগামী বছর ওইরকম সিম্পলি ভবিষ্যৎকালের সেন্টেন্স করা কীভাবে কাজ করে ওইগুলা জানবো। ওকে, এখন আমরা আসছি মডিউল সিক্সে, যেটা এ ওয়ান এবং এ টু লেভেলের মোটামুটি। এ টু লেভেলের কমপ্লিট না, জাস্ট মাত্র এ টু লেভেলের একদম কোর পার্টগুলো যেগুলা জানাটা খুব জরুরি, যে ওই চ্যাপ্টারগুলো নিয়ে আসে, যে ওই টপিকগুলো নিয়ে আসা হয়েছে এই মডিউলের মধ্যে। এই মডিউলটা একটু সিরিয়াস, কারণ প্রথম কারণ হচ্ছে আপনি যদি এই মডিউলের পড়াটা খুব ভালোভাবে শেষ করতে পারেন, আপনার ভাষা বলার ধরন বা লেখার ধরন অন্য লেভেলে চলে যাবে, যে আপনি খুব স্মার্টলি খুব সুন্দর ভাষায় কথা বলতে পারবেন, কারণ এখানে জস জস ব্যাপার আছে গ্রামার দিকে দিক দিয়ে। আর সেকেন্ড হচ্ছে আপনি যদি আদের পরীক্ষা দিতে চান, আপনি যদি পুরো মডিউল সিক্স কমপ্লিট করেন, ইজিলি আদের পরীক্ষা পাশ করতে পারবেন ইনশাল্লাহ, এটা আমি একদম শিওর। আপনি যদি সিরিয়াসলি পড়াটা শেষ করতে পারেন, একদম মডিউল সিক্স সহ একদম এ টু জেড, যে এইখানে যে চ্যাপ্টারগুলো আছে ওইগুলো সহ একদম নিশ্চিন্তে কোনো রকম কোর্স বা কোনো বই ছাড়াই আপনি জিপিআতে ডেট নিয়ে পরীক্ষা দিবেন, পাশ করবেন। ওকে, এখন একটু শর্টলি দেখি যে এইখানে কি কি আছে। হ্যাঁ, প্রথম চ্যাপ্টার যেটা আছে মডিউলের মধ্যে ইল ভার্বে পিয়াচেরে এ সিমিলি, পছন্দ করা বা অনুরূপ যে ক্রিয়াগুলো আছে বা ভাবগুলো আছে ওইগুলো দেখবো। তারপর হচ্ছে verbi riflessivi, তারপর রিফ্লেক্সিভ যে ভার্বগুলো আছে ওইগুলো সম্পর্কে জানবো। তারপর দেখবো এই pronomi diritti, আমরা প্রোনাউন ডিরেক্ট প্রোনাউন্সগুলো কি আছে ওইটা সম্পর্কে জানবো এইখানে। তারপর হচ্ছে এই প্রোনোমি ইনডিরেক্ট ইনডাইরেক্ট প্রোনাউন্স যেগুলো আছে এগুলো সম্পর্কে জানবো। যারা যারা আমরা একটু ইংরেজি জানি আমাদের জন্য তুলনামূলক সহজ, যে সহজ হবে এগুলা। এবং অনেক জিনিসপত্রগুলো যে বেসিক ইতালিয়ান অনেকগুলো গ্রামার আছে যেগুলোর সাথে আসলে রেলেভেন্ট করা যায়। যেটা তেত্রিশ নম্বর চ্যাপ্টারে আমরা দেখব coniugazioni e connettivi argomenti, যে কনজাকশনস যেগুলা দরকার প্রয়োজনীয় একটা বাক্যকে বড় করার জন্য, তো ওই ব্যাপারগুলো। চৌত্রিশ নম্বরে আমরা দেখব কম্পারেটিভি এ সুপারলাটিভি, এই এইখানে দেখবো যে তুলনামূলক ও সর্বোচ্চ রূপ যেটা, যে কম্পারেটিভ সেন্টেন্স যেগুলা, যে এগুলো আসলে কিভাবে কাজ করে, কিভাবে তৈরি করতে হয় ওইগুলা। আর সর্বশেষ পঁয়ত্রিশ নম্বর চ্যাপ্টার আমরা শিখবো কিভাবে নম্রভাবে অনুরোধ করতে হয়, প্যারালেরি কেস, ভদ্র ভাষায় ভদ্রভাবে কিভাবে অনুরোধ করতে হয়। যেখানে যদিও বিস্তারিত আলোচনা করি নাই, আপনি চাইলে আরেকবার একটু স্লোলি আস্তে ধীরে ভিডিওটা দেখতে পারেন কিংবা পিডিএফ ফাইল থেকে দেখতে পারেন। ওকে, এটা ছিল পুরো কোর্সের প্ল্যান। খুব শীঘ্রই আমরা এই এই যে পুরো প্ল্যান দিছি প্ল্যানের উপরে এই কোর্সগুলো নিয়ে আসবো, ধারাবাহিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দিব।
ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।